মাহফুজ আনাম, তুমি পথ হারাইয়াছ। কেন পথ হারাইবার কথা বলিতেছি সেটা জানিতে হইলে মাহফুজ আনামের পিতৃপরিচয় জানা দরকার। বাংলাদেশের এলিট মাহফুজ আনাম, যে কিনা একজন অতি শ্রদ্ধেয় রাজনীতিবিদের সন্তান, যিনি নেহেরুর সাথে রাজনীতি করেছেন, জমিদারি উচ্ছেদের লড়াই করেছেন, পাকিস্তান আন্দোলন করেছেন, অবিভক্ত পাকিস্তানের অ্যাক্টিং পিএম পর্যন্ত ছিলেন, তার পুত্র হয়ে মাহফুজ আনাম হিন্দুত্ববাদী ভারতের দালালি করতেছেন, এটা শুধু দুঃখজনকই না, এটা অগ্রহণযোগ্য। আপনি আপনার বাবার রাজনৈতিক উত্তরাধিকার গ্রহণ নাই করতে পারেন, কিন্তু ইন্ডিয়ার বয়ান প্রতিষ্ঠার জন্য আপনি আপনার বাবার বিরুদ্ধে যদি কৃপান তোলেন, সেটা তো আমাদের ঠেকাতেই হবে। মাহফুজ আনাম নিজেও বর্ষিয়ান সাংবাদিক, শ্রদ্ধেয় সাংবাদিক, শিক্ষিত, আলোকিত, বলতে দ্বিধা নাই। আমাদের প্রজন্মের মডার্ন সাইকি তৈরি করতে ডেইলি স্টারের একটা ভূমিকা আছে। আমাদের মতো বগুড়ার ডিমবাজিকে উনার ডেইলি স্টারই ঢাকার ওমলেট হয়ে উঠতে সাহায্য করেছেন। তাই আমি ওনার সম্মান রেখেই আজকে ওনার পলিটিক্যাল স্ট্যান্ডের তীব্র সমালোচনা করব। আশা করি মাহফুজ আনাম আমার এই সমালোচনাকে ব্যক্তিগতভাবে নেবেন না। এই সমালোচনাটা জরুরি, কারণ বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির নির্মাণে এই সমালোচনাটার খুব দরকার আছে। মাহফুজ আনাম একটা কলাম লিখেছেন ওনার ডেইলি স্টারে, শিরোনাম বাংলায় করলে এমন হবে, সংখ্যালঘুর চোখে বাংলাদেশ দেখা। এই প্রসঙ্গে স্যার জাফর ইকবালের একটা পুরনো কলামের কথা মনে হলো, পদ্মা ব্রিজ দিয়ে কি হবে। সংক্ষেপে ওনার বক্তব্য এরকম যে রাষ্ট্র কিভাবে চলছে তা সংখ্যালঘুর দৃষ্টিতে দেখতে এবং বুঝতে হবে। সংখ্যালঘুরা যদি বলে তারা ভালো নেই, তাহলে রাষ্ট্র ভালো চলছে না। মাহফুজ আনাম যদি জাফর ইকবালের জায়গা নিতে চান, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা এই কলাম থেকেই দেখি মাহফুজ আনামের রাষ্ট্র, নাগরিক, ইতিহাস নিয়ে কেমন ভ্রান্ত, অসত্য এবং বিপজ্জনক ধারণা আছে। আমরা একে একে মাহফুজ আনামের সেই ধারণাগুলো খণ্ডন করব। একটা রিপাবলিক বা রাষ্ট্রে রাষ্ট্র নামের ইনস্টিটিউশন আর তার নাগরিকের মধ্যে সম্পর্ক কিভাবে তৈরি হয়, সম্পর্কের বেসিস কি? সম্পর্কের বেসিস হচ্ছে সম অধিকারের নাগরিকতা। রাষ্ট্র কখনোই সংখ্যালঘু, সংখ্যাগুরু এইভাবে নাগরিককে ভাগ করে না। আর সংখ্যালঘু ধারণাটাই তো সমস্যাজনক। সংখ্যালঘু মানে সংখ্যায় কম। তাহলে মাহফুজ আনাম, আপনি নিজে একজন সংখ্যালঘু, কারণ আপনি বাংলাদেশের ইংরেজি জানা এলিট। বাংলাদেশের সুখী মানুষও সংখ্যালঘু, এমনকি বাংলাদেশের খ্রিস্টানরাও ধর্মীয় সংখ্যালঘু, যদি আপনি ধর্মীয় সংখ্যালঘুর কথাই বলেন। কিন্তু না, আপনার কাছে, মাহফুজ আনামের কাছে বাংলাদেশের সংখ্যালঘু হচ্ছে হিন্দুরা। তো বলেন যে বাংলাদেশের হিন্দু নাগরিক, তাহলে আলাপটা সুবিধার হয়। কিন্তু সেইটা আপনি বলবেন না। কেন বলবেন না? মতলবটা জানি, সেটা বললে মতলবটা হাসিল হবে না। মতলবটা কি সেটা আমরা পরে দেখব।
সোজা কথা, মাহফুজ আনামদের চাওয়া বাংলাদেশের হিন্দুরা ভালো থাকুক, তাহলেই আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারব। অবশ্য এইটুকু চেয়েই তিনি ক্ষান্ত নন, ওনাদের অতিরিক্ত দায়িত্ব তিনি পালন করেন। যেমন একটা উদাহরণ দিই, এই যে দেখেন সাল্লার ঝুমন দাসের পোস্ট, সেইখানে সে প্রকাশ্যে দুইজন মানুষকে হত্যার ইচ্ছা প্রকাশ করেছে যারা হিন্দুত্ববাদী রেসিস্ট মোদিকে বাংলাদেশে আসতে দিতে চায় না। মাহফুজ আনামের ডেইলি স্টার সেটাকে মত প্রকাশের স্বাধীনতা বলে ঘোষণা করেছে। মাহফুজ আনাম, আপনি আর কত নিচে নামবেন? কাউকে হত্যার ইচ্ছা প্রকাশ করা বাংলাদেশের পেনাল কোডে একটা ক্রিমিনাল অফেন্স, পৃথিবীর যে কোনো জায়গায় এটা ক্রিমিনাল অফেন্স। সেইটাকে আপনার মহিমান্বিত করতে হবে, যেহেতু সে হিন্দুত্ববাদী এবং আপনি ইন্ডিয়ার হিন্দুত্ববাদী পারপাস সার্ভ করেন, মানে আপনার দালালিটা একটা লিমিটের মধ্যেও করতে নারাজ। কি ভয়ানক কথা। মাহফুজ আনাম, আপনি বলেছেন ভারত নাকি ভাগ হয়েছিল হিন্দু মুসলমান সমস্যা সমাধানের জন্য। ভাই মাহফুজ আনাম, আপনাকে আমি হুদাই ব্রিলিয়ান্ট ভাবছিলাম। আপনার বাবা কি হিন্দু মুসলমান সমস্যার সমাধানের জন্য পাকিস্তান আন্দোলন করেছিল? আমার পাঠকদের বলি, পূর্ববঙ্গের কৃষকেরা চিরস্থায়ী বন্দোবস্তের জন্য সতেরোশো তিরানব্বই সালে জমির মালিকানা হারায়। কলকাতার নব্য হিন্দু জমিদারদের কাছে যারা জমিদারি আসলে কিনে নেয় টাকা দিয়ে, যারা ঐতিহাসিকভাবে জমিদার নন বা সামন্ত প্রভু নন। খেয়াল করেন, জমিদার আসছে জমির উদ্বৃত্ত লুটে নিয়ে চলে যাওয়ার জন্য। এইখানে শোষক হিন্দু আর শোষিত মুসলমান। এই জমিদারেরা খাজনা তো নিতই, নানা অজুহাতে মুসলমান কৃষকদের কাছ থেকে কর নিত, গাড়ি কেনার জন্য কর নিত, পূজার জন্য কর নিত, মেয়ের বিয়ের জন্য কর। সেই কর দিতে না পারলে অকথ্য নির্যাতন করত। সেই নির্যাতনের ভয়াবহ তালিকা বইপত্রে আছে। তার মধ্যে একটা ছিল দুই বাঁশের মধ্যে কৃষকের শরীর রেখে বাঁশ দিয়ে ডলা দেওয়া। আমাদের ভোকাবুলারিতে বাঁশ ডলা শব্দটা এভাবেই এসছে। এই কৃষকেরা জমিদারি শোষণের বিরুদ্ধে লড়াই শুরু করে। মাহফুজ আনামের বাবা ছিলেন সেই আন্দোলনের নেতা। কোথাও কোথাও সেই লড়াই তীব্র সশস্ত্র সংগ্রামের রূপ নেয়, যেমন তিতুমিরের নারকেলবাড়িয়ায়। এই কৃষক বিদ্রোহ ছিল প্রত্যক্ষ শ্রেণী সংগ্রাম, যার আলটিমেট ফলই হচ্ছে পাকিস্তান সৃষ্টি। যেহেতু শোষক ও শোষিতের আলাদা ধর্ম ছিল, মানে তারা হিন্দু এবং মুসলমান এই দুই ধর্মের অনুসারী ছিল, তাই এই শ্রেণী সংগ্রামের এক্সপ্রেশন হয়ে ওঠে সাম্প্রদায়িক। পাকিস্তান সাম্প্রদায়িক রাষ্ট্র নয়, এটা ছিল পূর্ববঙ্গের মুসলমান কৃষকের রেভলিউশনারি ইউটোপিয়া। সেই ইউটোপিয়া টেকেনি, সেটা অন্য আলাপ। প্যারি কমিউনও টেকেনি, সব রেভলিউশনারি ইউটোপিয়া টেকে না। কিন্তু এইটাকে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সমস্যার সমাধান হিসেবে উপস্থাপন করা সেই পুরনো সিপিবি খাইসলত আপনি মাহফুজ আনাম ছাড়তে পারেননি, আপনি বড় হননি তারপর থেকে। এটা নিয়ে তাজ হাশমি ভাইয়ের একটা দারুণ বই আছে। আপনি তো আবার ইংরেজি ছাড়া আবার কিছু পড়তে পারেন না, ইংরেজির ভক্ত।
বইটার নাম হচ্ছে Pakistan a peasant utopia, the communalisation of class politics in East Bengal নামে। না পড়ে থাকলে পড়ে দেখতে পারেন। বললাম আর কি, এই বয়সে তো বায়াস দূর হওয়া খুব মুশকিল, তাও যদি হয়। মাহফুজ আনামের খুব দুঃখ, মুক্তিযুদ্ধের চেতনার সমাজতন্ত্র, গণতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ তো গেছেই, ধর্মনিরপেক্ষতাটাও যেন না যায়। আহা, বড়ই দুঃখ। আপনার মেয়েকে নিয়ে লেখা একটা আর্টিকেলে দেখলাম আপনি নাকি মুক্তিযোদ্ধা হওয়ার জন্য ট্রেনিং করতেছিলেন, ট্রেনিংয়ে থাকা অবস্থায় নাকি দেশ স্বাধীন হয়ে যায়, তাই যুদ্ধে যাওয়া হয়নি। কিন্তু আপনার কথা শুনে বোঝা যাচ্ছে আপনার থিওরিটিক্যাল ট্রেনিংটাও পুরো হয় নাই, কারণ মুক্তিযুদ্ধের ঘোষণায় সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ কিছুই ছিল না, ছিল সাম্য, মানব সত্তার মর্যাদা আর ইনসাফ। ধর্মনিরপেক্ষতা শুট করে চিপা দিয়ে ঢুকছে অনেক পরে, যখন ইন্ডিয়ার সাথে প্রবাসী সরকারের নেগোসিয়েশন হইতেছে, কোন শর্তে তারা একটা মুসলমান প্রধান অঞ্চলের স্বাধীনতার জন্য সমর্থন দেবে। তাই ইন্ডিয়ার কনস্টিটিউশনে ধর্মনিরপেক্ষতা উনিশশো বাহাত্তর সালে না থাকলেও, মুক্তিযুদ্ধের ঘোষণায় ধর্মনিরপেক্ষতার কথা না থাকলেও ধর্মনিরপেক্ষতার তিক্ত বটিকা আমাদের গ্রহণ করতে হইয়াছিল, যা আজকে বাংলাদেশে হয়ে উঠছে ইসলাম বিদ্বেষের আর এক নাম। আর আপনি হইছেন তার এক সিপেহ সালার। মাহফুজ আনামের মতে বাংলাদেশে সবকিছুই ঠিক আছে, শুধু হিন্দুরা নির্যাতিত না হইলেই সব ঠিক। যেন বাংলাদেশে আর কেউ নির্যাতিত হয় না, বাংলাদেশে যেন কাউকে গুম করা হয় না, কাউকে ক্রস ফায়ারে দেওয়া হয় না, কাউকে ভিন্ন মত প্রকাশের জন্য দেশ ছাড়া করা হয় না, যেন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে, যেন বাংলাদেশের মানুষ তার মত প্রকাশ করতে পারে, যেন বাংলাদেশের ব্যাংকগুলো লুট হয়ে যায় না, যেন বাংলাদেশের সম্পদ পাচার হয়ে যায় না, যেন বাংলাদেশের আদালতে রায় কেনা বেচা হয় না, যেন বাংলাদেশের কোনো ইনস্টিটিউশনগুলো ধ্বংস করা হয় না, যেন বাইতুল মোকাররমে আর শাপলা চত্বরে রক্তের বন্যা বয়ে যাওয়া হয় না, যেন জঙ্গি ধরার মিথ্যা নাটক করে হাসিনার ফ্যাসিস্ট শাসনের বৈধতা উৎপাদন করা হয় না, যেন বাংলাদেশে ছাত্রলীগের সোনার ছেলেরা হেলমেট আর হাতুড়ি নিয়ে ভিন্ন মতের তরুণদের উপরে আর উত্থিত শিশ্ন নিয়ে নারীদের উপরে ঝাঁপিয়ে পড়ে না, যেন ডিজিএফআই, র্যাব, ডিবি, গোপালী পুলিশ দিয়ে এক ভয়ানক ফ্যাসিস্ট শাসন কায়েম করা হয় নাই। মাহফুজ আনাম, আপনার বাবার সম্মানে আপনাকে কটু কথা বলি নাই, বলবো না, কিন্তু একটা গল্প আমাকে বলতেই হবে। গ্রাম দেশে গরু চুরি করতে নাকি তিনজন চোর লাগে। প্রথম চোর গরুর গলার ঘন্টাটা খুলে নিয়ে বাজাতে বাজাতে উত্তর দিকে রওনা হয়। দ্বিতীয় চোর গরু নিয়ে গ্রামের দক্ষিণ দিকে যেতে থাকে। আর তৃতীয় চোর ভালো মানুষই যা, গ্রামবাসীকে জানায় ঘন্টার শব্দ যে দিক থেকে আসতেছে গরু সেই দিকে গেছে। গ্রামবাসী ঘন্টার শব্দের দিকে দৌড়াইতে থাকে।
ঘন্টা নিয়ে যাওয়া প্রথম চোর নিরাপদ দূরত্বে গিয়া ঘন্টা ফেলায় অন্ধকারে মিশে যায়। গ্রামবাসী ঘন্টা খুঁজে পাইয়া ওইটা নিয়ে মশগুল হইয়া থাকে। গরু নিয়ে যাওয়া দ্বিতীয় চোর গরু নিয়ে নিরাপদে চলে যায়। আর কিছুক্ষণ পরে সেই সুশীল তৃতীয় চোরকে আর খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশে সংখ্যালঘু ইস্যু তৈরি করে প্রথম চোর, মাহফুজ আনামরা হইছে হইতেছে তৃতীয় চোর, আর হাসিনা হইতেছে দ্বিতীয় চোর। যেই সুযোগে আমাদের রাষ্ট্র, নাগরিক অধিকার আর আমাদের সব সম্পদ চুরি করে পগার পার হয়। আর মাহফুজ আনামরা বলে আমাদের আসল সমস্যা সংখ্যালঘু নির্যাতন, আর আমরা সংখ্যালঘু নির্যাতনের সেই কুড়ায় পাওয়া ঘন্টাটা বাজাইতে থাকি বাজাইতে থাকি আর ভাবতে থাকি কি হলো, কিভাবে হলো, কি বা হবে।